الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وسلم وبارك على محمد النبي العالمين. অসংখ্য অগণিত শুকরিয়া, গুণগান, প্রশংসা যত হতে পারে, যত হতে পারে সবই মহান আল্লাহর জন্য। আর অগণিত দরুদ এবং সালাম, শান্তি এবং বরকত ইলা ইয়াউমিল আবাদ, চিরদিন আমার নবী মোহাম্মদ রসুল সাল্লাম এবং তার আল আওলাদ এবং সাহাবা কিরাম রাদিয়াল্লাহু আনহুর উপর বর্ষিত হতে থাকুক। আর আমার ভাইরা, আমার স্নেহভাজন ভাইরা, গুরুজনরা, মহাব্বতের ভাইরা যারা দূর দূরান্ত থেকে তশরিফ এনেছেন এবং বহু কষ্ট করে এতক্ষণ ধরে ধৈর্য ধরে আছেন, তাদের আমি শুকরিয়া আদায় করি। আর আল্লাহ তাদের মকবুল বান্দা বানিয়ে নিন। আর আল্লাহ পাক তাদের এবং তাদের পূর্বপুরুষগণের মাগফিরাত দান করুন। আল্লাহ পাক সমস্ত উম্মতে মুহাম্মাদিকে মাগফিরাত দান করুন এবং সৈয়দনা হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সমস্ত ইমানদার নরনারী, মুসলমান নরনারী আল্লাহ পাক মাগফিরাত দান করুন। আপনাদের আল্লাহ এবং আল্লাহর নবীর মহব্বত হাসিল হোক, আল্লাহকে আপনারা চিনতে পারুন। এই জগৎ পয়দা করার মূল উদ্দেশ্য হলো এবং এই মানবের জন্য এই জগৎ সৃষ্টি করার উদ্দেশ্য হলো আল্লাহর এই সবথেকে সেরা সৃষ্টি মানুষ, এরা আল্লাহকে চেনুক। আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, এর তাফসীর আল্লামা আলুসি রহমতুল্লাহ, সৈয়দ মোহাম্মদ বাগদাদি রহমতুল্লাহ লিখেছেন, লিয়াবুদুনের তাফসীর হলো লিয়ারিফুন। ইবাদত কি করে করবে? তা যদি আল্লাহকে না চিনে উপাসনাটা কি করে করবে? আল্লাহকে চিনলে, আল্লাহ কত বড় চিনলে তো তবে তোমার যথাযোগ্য ইবাদত করতে পারবে। সৈয়দনা মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি বলেন, আল্লাহুম্মা ইন্নী লা উহসি আলাইকা সানাআন কামা আসনাইতা আলা নাফসিক। ওগো আল্লাহ, আমি মুহাম্মদ রসুল, আপনার যথাযোগ্য গুণগান করার, তারিফ করার ক্ষমতা আমার সাধ্যে নেই। আপনি যেমন আপনার গুণগান করেছেন সেইটাই আসল। তাহলে মহান বিশ্ব নবী, শেষ নবী আল্লাহকে চিনেছেন বলে এই কথা বলতে পারলেন। আল্লাহ কত বড় দয়াশীল, করুণাবান, আমাদের কিছু পাইয়ে দিতে চান। আমাদের নাজাত পাক, জগৎ যা কিছু সব আছে দেখতে পাচ্ছি, প্রতিটা মুহূর্তে তাঁর অনুগ্রহে অনুকম্পায় রয়েছে, সঠিক রয়েছে এবং থাকবে। যখন তিনি তুলে নেবেন সব শেষ। তিনি তাঁর নিখিল সব সৃষ্টিকে ভালোবাসেন, সেইখানে রব্বুল আলামিন বলেছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আর মহান নবীকে আমার আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, নিখিল বিশ্বের করুণার মূর্ত প্রতীক করে আমি পাঠিয়েছি মোহাম্মদ। আল্লাহ আমাদেরকে পাইয়ে দেবেন তাই শেখালেন। আলহামদুলিল্লাহ। এ বান্দা নামাজের মধ্যে সব সময় পড়বে, খাওয়ার পরে পড়বে আলহামদুলিল্লাহ আতামানা সাকানা পড়বে, পায়খানা কত কষ্ট হয় বের হয়ে পড়বে, গফরান আলহামদুলিল্লাহ আযহাবা আন্নিল আযাব আফানি পড়বে, আল্লাহ তারিফ করবে। আরে এখন জবানতে পড়ুক না, তারপর দিল দিয়ে আসবে। এখন আমার তরিকতের পথে একেবারে দিলে আসছে না, বলে চলো না চলো না, একটু একটু করে পথ চলো। আমার হৃদয়ের যারা সকলেই আপনার হৃদয়ের ইয়ে, বিশেষ করে আমার মাথার মুকুট আমার দোস্ত এবং আমার ভাই হজরত মহাসাহেব, এরা এই ইস্তেগফার এবং দরুদ শরীফের কথা বললেন, দোয়ার কথা বললেন। আমি সেই দোয়া একটু করে দিচ্ছি, আপনার সময় তো হয়ে গেছে, আর বেশি বাড়ানো যাবে না। সুন্নতের ইত্তিবার দ্বারায়, অনুকরণের দ্বারায় আল্লাহকে পাওয়ার পথ খুব সহজ এবং দোয়ার দ্বারায় পাওয়ার পথ খুব সহজ। দোয়ার অনেক কিছু চাওয়ার আছে, আর সবথেকে উত্তম দোয়া হলো আল্লাহর মহব্বত, আল্লাহর নবীর মহব্বত, আল্লাহর দিনের মহব্বত চাওয়া। নবী শিখিয়েছেন, আল্লাহুম্মা রযুকনা হুব্বাকা হুব্বা হাবিবিকা রাসূলিকা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুব্বা মান ইয়ানফাউনা হুব্বুহু ইনদাক। এর থেকে বড় আর কি হতে পারে? আল্লাহ আমাদের ভালোবেসে ফেললে আমাদের মৃত্যুর জাকান্দিনীও মাফ করে দেবেন। মৃত্যুর সময় আমি আল্লাহ নবীর পরশ পাবো, আল্লাহর দয়া পাবো। সারা জীবন দয়া করে এসেছেন। সেই কবে আমাদের আল্লাহ পাক আমাদের আত্মাকে পয়দা করেছেন অনাদিকালে, সেখান থেকেই ভালোবেসে আসছেন, এখনও বাসছেন প্রতিটা মুহূর্তে। তা তাঁকে যে আশা রাখবো আমাদের মৃত্যু জাকান্দিনী আল্লাহ মাফ করে দেবেন, ইমানের সঙ্গে আমাদের মাউত দেবেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আরেকটা কথা বলি, এই যে বর্তমান যুগে যে বিয়ে হচ্ছে আর এই মেয়ে ছেলে দেখানো, বুঝেছেন, ওই একটা স্টেজ তৈরি করে সেখানে বৌমাকে দেখাচ্ছে, অন্যান্য লোকেরা গিয়ে, এগুলো খুব খারাপ কথা, অপছন্দনীয় কথা। এ তো চোখের জেনা, একটা ছেলের যে নবজাতক আসবে তার জীবনের শুরু একটা হারাম জিনিস দিয়ে হচ্ছে, বর্জন করবেন। আর এত বিয়ে বাড়াবাড়ি ভালো নয়। এই একসাথে মেয়ে ছেলে বেটা ছেলে ইসলামের কোনো আদর্শই নয়। যদি করেন আপনার ঠকবেন এবং দুনিয়ার শাস্তি ভোগ করতে হবে, পরে তো হবেই, আর দুনিয়ার শাস্তি ভোগ করতে হবে। আপনার ছেলেরা কাঙাল হয়ে যাবে। কেন? এত অপচয়ের সুযোগ নেই তো। আপনি করে ফেলছেন, যেটা আপনার দেওয়ার দিয়ে দিচ্ছেন, আপনি বেশি খরচ করে ফেলছেন, কী করে হবে? অতিরিক্ত খরচ করা খুবই গর্হিত কাজ, কোরআন পাক অনুমতি দেয়নি। অতিরিক্ত প্রয়োজন, অতিরিক্ত যে অতিরিক্ত খরচ করে সে শয়তানের ভাই। এমনকি নদীর পানিতে যদি কেউ অজু করে বেশি খরচ করা যাবে না, যতটুকু প্রয়োজন ততটুকু খরচ করতে হবে। ওয়ালা তুবাজ্জিরু তাবযীরা ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ান, শয়তানের ভাই বলা হয়েছে। ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। আল্লাহর পছন্দনীয় বান্দা, আল্লাহ সত্যিকারের বান্দা, তারিফ আল্লাহ করে, আল্লাহ নিজেই করে দিয়েছেন যে তারা যখন খরচ করে তারা অতিরিক্ত খরচ করে না, আর তারা প্রয়োজনের থেকে কঞ্জুসিও করে না, ঠিক যেমন প্রয়োজন সেই রকম খরচ করে। জীবনের সব কিছু এইরকম মধ্যপন্থা অবলম্বন করতে হবে, যেটা প্রয়োজন সেটা করতে হবে। আল্লাহ আমার তৌফিক দান করুন। আর এই যার মার বিয়োগ ঘটে সে জানে, যার সন্তানের বিয়োগ ঘটে সে জানে, আর আব্বার বিয়োগ ঘটে সেই উপলব্ধি করতে পারে। চিরসখীজন কী আছে, ভ্রমে কি কখন ব্যথিতে বেদন বুঝিতে পারে? কখনো তো পারবে না, যার ব্যথা সেই বোঝে। সেই সময় কিছু ডিগ চাপিয়ে আর এই যে গোস্ত ছাড়া এই সাদামাটা দূরের মেহমান এসছে একটু আধটু খাইয়ে দিন, এই প্রথাগুলো দূর করুন, কম মিতব্যয়ী হন। আল্লাহ আমার তৌফিক দান করুন। একটু কেঁদে যান, আর তো সময় পাওয়া যাবে না। জীবনের আমাদের বেলা তো পড়ন্তের দিকে যখন শুরু হয়েছে পড়বে, মায়ের পেটের জীবন বড়জোর কত 10 মাস 10 দিন, আরও একটু বেশি, তারপরের জীবন 50-60 থেকে 100-200, তারপরে করে থাকবেন, সে চিন্তা একেবারে নেই। আল্লাহ আমার সে চিন্তা তৌফিক দান করুন।
এটা অনেক উপকারে আসে, আমাদের পরকালের জীবন সম্পর্কে সচেতন হওয়া যায়। আল্লাহ তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم يسر لنا أمورنا مع الراحة لقلوبنا وأبداننا والسلامة والعافية لديننا ودنيانا، وكن أنت صاحبنا في سفرنا وخليفة في أهلنا، واطمس على وجوه أعدائنا. اللهم يسر لنا أمورنا مع الراحة لقلوبنا وأبداننا والسلامة والعافية لديننا ودنيانا. اللهم الطف بنا في تيسير كل عسير، فإن تيسير كل عسير عليك يسير، ونسألك اليسر والمعافاة في الدين والدنيا والآخرة. اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. اللهم سلمنا من جميع المظالم الموبقات وكفر عنا الخطايا والسيئات يا رب العالمين. يا حي يا قيوم، يا حي يا قيوم، يا حي يا قيوم، برحمتك نستغيث، أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين ولا تنزع منا صالح ما أعطيتنا. اللهم ألف بين قلوبنا وأصلح ذات بيننا واهدنا سبل السلام ونجنا من الظلمات إلى النور وجنبنا الفواحش ما ظهر منها وبطن، وبارك لنا في أسماعنا وأبصارنا وقلوبنا وأزواجنا وذرياتنا، وتب علينا إنك أنت التواب الرحيم، واجعلنا شاكرين نعمتك مسنين بها قابلها وأتمها علينا. اللهم إنا نسألك ثواب الشاكرين ونزل المقربين ومرافقة النبيين ويقين الصديقين وإخبات الموقنين حتى توفاني على ذلك. اللهم أعنا على غمرات الموت وسكرات الموت. اللهم بارك لنا في الموت وفيما بعد الموت. اللهم اغفر لي وارحمني والحقني بالرفيق الأعلى. আল্লাহ হাজির গায়েব সকল সমস্ত পেশায় দূর করে দাও আল্লাহ। আল্লাহ যারা অসুস্থ হয়েছেন সবাই কুলিয়া দান করো আল্লাহ। যারা কন্যাদায়গ্রস্ত করে উদ্ধার করে দান করো আল্লাহ। আপনার সকলের সমস্ত পেরেশানিকে তুমি দূর করে দাও আল্লাহ। হালাল জীবিকার ব্যবস্থা করে দাও আল্লাহ। ইমানের সঙ্গে মওত দান করো, মওতের পরে মাগফিরাত সনদ দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। بحرمة النبيين والصديقين والشهداء والصالحين وبحرمة السيد الأبرار سيدنا شفينا حبيبنا ونبينا مولانا محمد وعلى آله وصحبه وبارك وسلم. وآخر دعوانا الحمد لله رب العالمين. সকলের দাওয়াত দিচ্ছি, আল্লাহ পাক যা কিসমতে রেখেছেন ধীর স্থিরভাবে আপনার নামাজ এখানে আজানের সময় এখানে।
নামাজ।